সকাল সকাল চলে এসেছি টমেটো বাগানে। আপনাদের সামনে এই টমেটোর রেসিপিটা তুলে ধরি। তো কি করব টমেটো তুলে সেটা অবশ্যই দেখবেন। আর আমার আজকের এই রেসিপিটা করতে কাঁচা টমেটো লাগবে, তো আমি এখন তুলি, তাহলে একটু বড় বড় দেখে তুলবো, বেশি ছোট নেব না। এই দেখুন, এরকম বড় বড় নেব। এই দেখুন এক একটা টমেটো কত বড় বড়। এই কটা নিলাম। প্রথমবার রেসিপিটা করব, অল্প করব। আর আজকে আমার দুপুরের নিমন্ত্রণ আছে মরুপিসির বাড়ি, তো আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো না, বাড়ির সকলের জন্য রান্না করব। টমেটো করতে যা যা উপকরণ লাগবে সব আমি এখন কেটে নেব। কুচি কুচি করে কেটে নিয়েছি সমস্ত কিছু। জমির থেকে তুলে আনা টমেটো। তো এই টমেটো দিয়ে আজকে যে রেসিপিটা করব তার জন্য তো সমস্ত রকম উপকরণ আমার কাটা হয়ে গেছে। আর টমেটো দিয়ে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু দেখবেন। তাহলে চলুন।
পুজোর ধরো আজকের মধ্যে ছিল।
এইভাবে কেটে নেবো সমস্তগুলো। টমেটোগুলো আমি এখন একটু সেকে নেব।
এইটাই বলছিলাম, হ্যাঁ রিয়া বলছিলাম না এখনই, এখনই বলছিলাম।
হ্যাঁ, এখন আমি টমেটোগুলো উল্টে দেবো। সমস্ত কিছু এর ভিতরে দিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা আর রসুন কুচি, আর আছে কুচনো আলু, সামান্য দেবো চিকেন মশলা, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু নিয়ে মাখিয়ে নেব।
এইদিকে টমেটোগুলো হয়ে গেছে দুই পিটি, দেখুন কি সুন্দর। এইদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এইদিকে সব কিছু নামানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এরকম একটা ফুটো ফুটো থালা নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখনই তো হলো, এখন দেখি কতদূর কি হলো, আপনাদেরও দেখাই। ওয়াও, এবার এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। আর একটু টেস্ট করার জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি, কিছুটা রসুন, সস, সয়া সস। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার একটু খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ। কাকি টেস্ট করো।
হ্যাঁ, এইখান থেকে তোরা থেকে টেস্ট করি, এইখানে টেস্ট করি, এটা তো একই তো।
ওইটু না, একটা নাও,
খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর লাগছে খেতে।
ভালো লাগছে।
তুমি খেয়ে দেখো।
দেখো মা,
ভালো লাগে না? ভালোই লাগছে। টক টক সব কিছুই পারফেক্ট, ভালো লাগছে খেতে, হেভি লাগছে। মুখটা ছেড়ে গেল।
টকটা হচ্ছে না, টমেটো না,
হ্যাঁ ভালো লাগছে।
ভালো হয়েছে রিয়া।
নাও সবাই রে, বেশ সাদের মধ্যে দেবো।
আহ এটা কি
খেয়ে বলো কি এটা?
নতুন
নতুন নাকি?
এটা পাতার খাবার,
খেতে টক নাকি?
খেয়ে বলো কেমন হয়েছে।
টক টক লাগছে, হুম,
টক টক লাগছে, সস দিয়ে বানিয়েছে, ভালো লাগছে,
সুপার লাগছে।
পিসিরা বাড়ি চলে গেছে সকালের খাওয়া দাওয়া করে। এখন আমি, তিতলি, দাদা আমরা এখন যাচ্ছি মরু পিসির বাড়ি। দুপুরবেলা আমাদের খাওয়ার নিমন্ত্রণ আছে। তাহলে চলুন যাই, দেখি পিসি কি কি রান্না করেছে।
এর মধ্যে সবজি বাজার সবকিছুই আছে।
হ্যাঁ দাদা, বিশাল বড়, আমি একটা নিছি তো। আমরা খেতে বসে গেছি, এই যে দাদাও বসে গেছে। আর পিসি বলছে পরিবেশন করব, তোরা খা তারপরে পিসি খাবে। প্রথমে খাচ্ছি বেগুন ভাজা দিয়ে।
খাই তো সেরকম চেক করে লাগবে।
এই যে পিসি মাংস রান্নাও করেছে।
দাও পাখি দেবো এটা
এক পিসই ঠিক আছে। না
একটু নে,
আলু দাও, আলু দাও,
না না না, আলু দাও, আলু আর একটু ঝোল,
আলু দাও, আলু নাও,
আলু খাওয়াটা আলু তো হরে
আলুর ঝোল,
কি যে করিস।
এই যে এ কোহান চাইছিল,
এর থেকে
মাংস দিও না।
এই এই আর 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 আর
একটু নে, পিসি দিচ্ছে।
আমি দাও দাও,
এর থেকে এ ভালো আছে তো, ছোট তো তো দিদি।
হ্যাঁ ঠিকই বলছো,
দিদি ভালো, যা দেবে একবার কোনো না নাই।
আমরা এসেছিলাম বাজারে, তো আমাদের ডেকে নিয়ে এসেছি। দেখুন একটা খা। ভালো।
আমি দেখাবো।
তিতলি সরস্বতী পুজোর কেনাকাটা দেখুন কি কি হয়েছে।
তার সাথে আমার দিদিও কিনেছে।
এই দেখুন শাড়ির ম্যাচিং এ একটা মালা সেট, কেমন হয়েছে মালাটা অবশ্যই কিন্তু জানাবেন। তার সাথে একটা কোমর বন্ধন, আমাদের এখানে কোমর বিছা বলে। আর আমি কিনেছি এই যে ক্লিপ, আর এই যে একটা লিপ বাম,
এই দুটো আমার একটা, দিদির একটা।
আর আমি একটা নিয়েছি নিভিয়া সফট, আর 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 একটা আমি কিনেছি একটা ফাউন্ডেশন, আর একটা কাজল কিনেছি, আর তিতলি কিনেছে এই ব্লেন্ডারটা। ব্যাস এই কটাই কেনাকাটা হয়েছে। আর আমার
আমাকে এই কৌটোটা ফ্রি দিয়েছে।
আর তিতলিকে কোটোটা ফ্রি। আর তিতলির মালাটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। অবনু কই ত্রিদা তিন্নি, আমার সোনামণিটা কই? এই যে এরকম করো তো, করো তো, কি করছো কি? শোনো তাকাও কই দেখি, তোমার ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে কি? পাপ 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 বলো,
পাপ
তাকাও তাকাও, করো তো, করো তো, এরকম করো, করো তো, করো তো, এরকম করো তো, কর দাও তো, করো তো, কি বাহ, এরকম করো তো, করো তো,
সব ট্রেনিং দিয়ে দিয়েছি, এখন পারে। সব ট্রেনিং হয়ে গেছে, প্রতিদিন কোলে নিয়ে ওই শিখে আর শিখে।
এরকম করো তো। ওরে বাবারে, হ্যাঁ কি তোমার ঘুম পাচ্ছে? কি হয়েছে বলো?
হ্যাঁ।
হ্যাঁ বেশ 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 বেশ।